তো পড়া চাপ, আমরা অন্য সময় পড়েছি নাকি তা? না অন্য সময় স্কুল গিয়েছি আমরা।
এখন দেখো উন্নত যুগ লয়, কম্পিটিশনের যুগ বলে আমাদের ওইটা মনে হচ্ছে আর কি।
হুম হুম হুম।
শিবম
ও অঙ্ক করছে, অঙ্ক করছে, অঙ্কিতা বলছে।
বলি দেন মা, আপনি ফোনটা রাখুন, পরে রাত্রিবেলায় করবেন তখন। আমি
কর কর
আসবে না নাকি রামপুরাটায়, না অন্য কোথাও আছে?
কে জানে কোন সময় আমি ফোন করলে আমি ধরিনি,
হ্যাঁ, বসে গেছিল।
ফোন ছাড়বে না মানুষে জানিস।
যেগুলো আসান সেগুলো করবো শিবম।
হুম হুম।
আমি ওই টোটো যেগুলো আসান সেগুলো করবো, যেগুলো আসান পাঁচশো সেগুলো করবো, এখন ওগুলো আমি করিনি, যেগুলো আসান সেগুলো করিনি।
মালা গাঁথা গেল,
ভালো।
বিকেলে গেঁথে নিয়েছি আজকে অল্প ফুল, আজকে তো চারটা মোটা মালা হলো তবে।
হ্যাঁ, সব নিরামিষ করেছিল যে মাছটা
শাড়িটা পরে নেবো কাউকে।
শনিবার করেছিল কি, তার মধ্যে বেশিরভাগই নিরামিষ।
তাহলে মালা গেঁথে নিতে হবে, সকাল সকাল করে, বর্ষা আছে
তারপর তো দুটো হিসাব করে তখন সব মশলা সব সব বস্তু
তারপর সে বউ থাকলে ও পারে, কিন্তু ও থাকবে না যে।
কেন তা আর কথা নাই,
সেগুলো রান্না আলু
না,
ভোজ খাওয়াতে নাই,
পোস্ত, ডাল, তরকারি,
ওদের সঙ্গে যে হবে না।
ওই জন্যই পালাচ্ছে আরো।
ফ্রাইড রাইস, পনির সব নিরামিষ।
ছেলেটা কাঁদবে না, হ্যাঁ দুয়ারের সামনে ছেলেটা কাঁদবে,
টক, হ্যাঁ, কানাই মাছটা রুই মাছ, মটর তো আর করতে হবে না, মাছ মাছটা আলাদা করে নিয়ে এসেছি।
ওদের দেখো সবই আছে, দেখো লয় মেয়ে জোল সবই আছে, কেবল ভোজ খাওয়া।
ওই তো খাবে না, কোনো কাজ বিষয়ে খাবে না।
তাছাড়া এমনি টুকটাক যাওয়া আসা করে না।
হ্যাঁ সবই তো, সবই দেখলে, শাড়ি দেখলে, গয়না দেখলে, সবই করলে।
আমরা দুদিন করে করবি।
কি আসছে আবার
করে আসে
কাকু ওই ব্যাগটি গো,
এই এখানে ওই আসতে বারণ করলাম এখানে,
ওই ফাঁকা হয় না খালি
ওই ব্যাগ।
দেখু কেমন পড়লো।
কি বলে পড়তে বসছিল, এখন পড়েনি।
চ ঘরে খাতা কাজ কেন করলিবি, চ আমি দিতে লাগিয়ে দেবো তোর ওই ঘরে ওই হাতে।
হুম,
হ্যাঁ
সকালে টিউশনে যাবি, টিউশন করে আসবি নি আপনার শাড়ি পরবি।
হ্যাঁ হ্যাঁ, এখন আর বটে তো, যত নিয়ে আসবে তত বমি নিয়ে আসা নিয়ে যাওয়া। একটা সোয়েটার নেবা, একটা চাদর নেবা।
আমার শাশুড়ি মা হিসেব করে কি নেবে তাই।
চারিদিকে হাওয়া দেবে যে হাওয়া ঠান্ডা বাসে আছে।
এগুলো ভালো, কিন্তু দুদিনের বেশি থাকে না।
ওই দুদিন হলেই হলে যথেষ্ট।
হ্যাঁ
কালকে তো তোমার ভাত রান্না নাই বলে যাই হোক থাকবে।
হুম আবার আসছে আমাদের ননদ, নন্দাই আসছে।
হুম, ওরা ভোজ খাবে নাকি?
আমার নন্দাই ঢুকে ঢুকে চা খাবে কালকে।
কবে আসছে? বিয়েতে নিমন্ত্রণ করতে গিয়েছিল ফোনে?
না ফোনে বলছে,
হ্যাঁ, এখনকার যুগে তো হয়।
ভুলে গেছিলো,
ছি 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 ছি,
আবার জলে গেছিলাম ভুলেছি নি, আবার তারপর ফোনে করেছে।
তাহলে তো ও বংশের পিছু ভুলে গেল।
মানে অতটা ও আসা যাওয়া করে না তো,
আসা যাওয়া করাও তো ওর দোষ নাই, ও তো ও তোমার ননদের দোষ, ওদের দোষ নাই।
ওটা তো বলছি, ও অত আসা যায় না, আসে না যায় না, ওকে ভুলে গেছে। এবার জলে গেছিলাম বলেছিল নি, এবার আবার ভুলেছে। গেছিলো না ভরতপুর গেছিলো নিমন্ত্রণ করতে, নিয়ে কতদিন বাদে করে এসছে।
লাইভটা কেটে গেল বন্ধুরা, হাই হ্যালো বলো। নিচে দিকে না
ওইটাই একটু টেনে দাও অমনি করে এমনি করে।
এগুলা টেনে দেবো তো, চাদর ঠিকই যাবে।
হ্যাঁ
কত দিতে হবে দেখি। বাবু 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 বলে
আর মা এসে এমন জিনিস,
এই হাতে মাথায় মুছে দিল
ওকে
মেহেদিটিকে দেখ।
ও এসেছে বাড়ি বলে কো কো দশ দিতে কোনটা
হাতে যদি বাঁ হাতে ধরতে পেতাম না তাহলে ভালো করে হতো।
হুম
আমার হাত কাঁপছে, বাঁ হাতে ধরতে পারি না যে।
এইটা
যা হবা হোক, অত আমারই নেই,
দেখি দাঁড়া চাচা নিয়ে। হ্যাঁ হ্যাঁ দশ দিতে হবে, এটা
শুকিয়ে যাবে ছাড়িয়ে দেবো বাস।
তালাই তো কি, হাতটা লাল হয়ে থাকলেই হলো।
চোদ্দ হবে তাহলে
খাবার জিনিসও লয় যেটা খাবো আমি।
ছয় আছে কয়ে চোদ্দ, জানি না কুড়িটা ভুল করিনি তা
ওগো মা, ও আপনার সঙ্গে মেন কথা ও ও অসঙ্গে করে নেবে না। দেখেন
হ্যাঁ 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 ছয় চারি দশ, হ্যাঁ হাত থাকে এক, হাতে এক থাকবে তো আট নয় আর এক
কে এসছে? শিবমের বাবা।
আবার দশ হবে তো দেখি এটা হাতে এক হবে, দুই করতে কিন্তু ছয় চারি দশ শূন্য হাতে এক।
বলছি কে আসছে?
এই ছেলেটা হুটু করে তার থেকে আগে আট
এ মা, ও আপনার সঙ্গে করি নেবে না, ওইটাই কথা। কেমন আছেন? Hi hello hi darling.
শুনবি শুনবি
Piya বলো, পিয়া কেমন আছো, কি করছো বুনু? পিয়া বুনু, প্রথমে একবার লাইভে এলাম জানো, লাইভ তো কেটে গেল।
তাহলে হাতে থাকে এক, দুইবার দিয়েছি হাতে মাথায় এক হবে বসা, এটা দুই লয় ওই এক।
তুমি বলছো তো শুনতে পেয়েছি তো সবাই।
হ্যাঁ এক আট আর একে নয় আর একে দশ, আবার শূন্য হবে হাতে এক, এই একটা শূন্য হবে, এক হবে কেন রে?
শিবমের বাবা যা জ্বলায় গো, পয়তে বসাবার কানের গোড়ায় হয় করলাম।
আবার দশ ছয় এই দশ শূন্য হাতে এক লেবে তিন আমি কই তিন আর একে চার, চার বসা
আবার ভুল করছে।
বিড়ি ওগুলো যোগ,
কি করছো? এই যে মেহেন্দি দিচ্ছি, কার বিয়ে মেহেন্দি পড়ছো? এই যে আমাদের পাশের বাড়ির একটা ইয়ের ওই ননদ হচ্ছে, ওর বিয়ে আছে তো, তার জন্য মেহেন্দি পরছি।
সৈন্যকে ধরতে হবে না, যোগের সময় সৈন্য কিছুই নয়, সৈন্য সৈন্য চারটে চার। হ্যাঁ তাই তো বলছি, সৈন্যকে ধরতে হবে না, বুঝলো?
আমি ধরো পড়তাম না তো, এটি এ সাত করো সুটিতে হয়,
এইটা মুখে করবো।
হ্যাঁ
কারণ আমার ননদটা পড়লো দিয়ে আমাকে বললো বৌদি খানিক আছে পড়লাও, দিয়ে আমি বললাম ঠিক
ছয় দুই আট।
হ্যাঁ তাই তো আমি বলছি, ওই রুম মশাটা দে, ভালো করে সচে করে দিবি, রুম মশাটা দে।
আছে খানিক পড়িয়ে লি বলছি যখন। আর মেহেন্দি পরতাম না, বর্ষা মেহেন্দিটা নিয়ে যাওয়ার ধান্দা করছি, দিয়ে বর্ষা মা বলছে খবরদার ওকে নিজের দিনেও বাড়ি যেন আবার ঢেল লেপ দেওয়ার উপরে।
ও হবে কেন? এটা বোঝা যায় না, সৈন্য সৈন্য এক হবে, এগুলো এক হবে, রুম মশাটা আমাকে দেবে না।
ঠিক আছে, ওই ঠিক আছে। তুমি কিছু বলে তো
সবাই জয়েন হয়ে যাওয়ার প্রথম লাইভ তো কেটে গেল, কি সুন্দর।
তুই যা, লাগে লেগে যা।
সাত
ওপর হাতটা দিবা না, এখানে যেমন হচ্ছে এখানে দিন দিই, কারণ
পাঁচ
রং হলে হইলোই,
সেটু কথা লয় কি বলতো, ই হবে না জি, দেখতে ভাল
দেখতে ভালো লাগে না।
বারো দুই
লাগবে। আর তার থেকে কথা হচ্ছে যে ই হয়ে গেল, ওই আমি ধরতে পারবো না তো, আর তুমি হাতটা রাখতেও পারবে না, ওই জন্যই সমস্যা হয়ে গেছে বেশি।
আট এক দুই তিন চার তেরো তিন
বিয়েতে অন্য অন্য কিছু ওকেশনে মেহেন্দিটা কিন্তু মাস্ট, বলো বেশ ভাল লাগে।
হুম।
এক দুই তিন এক তেরো কত তেরো আবার ছয় এক ছয় এক দুই
ওপর হাত তোলো, হ্যাঁ বর্ষাকে দিয়েছি, আমি নিয়েছি, এবার আমার হাতে বেদনা করছে।
চারিখান নামটা করো, চার একে চার,
চার চার
চার দিয়া দুবার যাবে।
এক দুই
হ্যাঁ
তোমাদের ওই বাড়িতে থাকলে পরে তোমাদের আরো ভালো হতো, মানে
হুম
আট দশ
ওই বাড়ি চলে এসছো।
হুম সাতকে নামাও,
ভালো আছি জানো না, যা
চার একে চার,
আর যাও না তো তুমি।
জল। আমি এক বাথরুম হওয়ার পর থেকে এখনো যাইনি।
চার
চালু হয়ে গেছে বাথরুম?
হ্যাঁ
আর চার দুটো আগে শুনে দিচ্ছে।
এই দরজা লাগানি তো, এই দুদিন আসছে না জানো তো, দরজা দিয়ে এসছে বানাইতে তো আসে না দিতে।
হুম
এবার কি হয়েছে, এই বড় গেটে তালা দিন দিয়ে দিয়ে ঢুকে যাই,
দাও
হুম
আর আমি তো সকালে একবারই বাথরুম যাই, আর আর সারাদিন তো আর যাই না।
হুম। আর ঘরের ভিতরে আছে, বেটা ছেলে তো কেউ থাকে না।
হুম বেটা ছেলেকে থাকে না, আর আমি মেন গেটে তালা দিন দিই,
হুম।
চার ঘর নামটা করো,
চার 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 বারো চার চার ষোলো চার পাঁচ কুড়ি
তাহলে কি আসতে পারে না।
আর ঠিক হয়ে যাবে, বা ঘরের বাথরুমটা চালু হয়ে গেছে বাস।
সহ্য করো।
চার
চারটে হতে
ঘর তিন দিলাম।
চার আটকে তিনটে দুই
হ্যাঁ
আমার ভাইয়ের বউটো যা মেহেন্দি পড়াতে পারে।
এবার দাদু শুনলো
সেই ওইটা।
হুম কি করছো? আর মেহেন্দি পড়ছি, এই জি মেহেন্দি, খুব সুন্দর মেহেন্দি পড়াতে পারে।
পাঁচ
আমিও নিয়ে ঠিক করে ধরবো আঙুলটা, তো হয় না।
পাঁচ এক পাঁচ পাঁচ গুণ দশ শূন্য দিচ্ছি, তাহলে পাঁচ এক পাঁচ হবে।
পাঁচ এক কে পাঁচ দাদু কি কি রে?
পাঁচ দশে কয় নয়,
ও কোথায় হলো? চারে
করে তোমার ঠিক করছে হাত। মেহেন্দি দিল তুমি?
আট আট
হুম, কার কাছে যাব বলবো?
ভালো করেছো।
আমি ওকে দেখে দিন দিলাম, এইটা আমি এখানে ফোন দেখলাম।
আবার পাঁচশো দাম করো।
পাঁচ পাঁচ বাজে দশ, পাঁচটা করে কুড়ি কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিরিশ, পাঁচ পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ তিরিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ
এই মেহেন্দিটাও একদম ভালো নয়, বললে হবে না, আসে না, টান টান টানছে টা।
পাঁচ নয় পঁয়তাল্লিশ হবে, নিয়ে যান।
হ্যাঁ, চার দশ পাঁচ
হ্যাঁ, পাঁচ নয় নয় দাও, পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ দশে পঞ্চাশ বেশি গেছে, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ হলো।
পাঁচ নয় পাঁচ দশ
দাও আবার দাগ দাও,
না
বিয়োগ করো।
কি রে?
পাঁচ দশে কয় এক,
চারে আবার চার
চারে পাঁচ দশে কয় এক, ছয় সাত আট তিন
আমাদের এই পাড়ায় ভালো করতে নিয়ে যায় মানতে, কিন্তু ঘরের ভিতরে সেগুলো পাপিয়াকে লাগিয়ে
হ্যাঁ
এক তিন আট
কি হয়েছে বাবা? শুভ সন্ধ্যা। কোয়েল লাইভে আসে না? না, কোয়েল বুনুর পরীক্ষা পরিতোষ ভাই, ওই জন্য লাইভে আসছে না এখন। তুলে দিবে?
করে দিবে।
আমি জয় নয়, হুগলি থেকে, ইয়ে থেকে।
লে
কোন হাতে লিবে?
ওই হাতে
ডানাতে এখানে আয়।
পাঁচ দিয়ে দশ, দিয়ে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ।
পড়তো। শুভ সন্ধ্যা। ও মা, তোর কত বড় হাত, তোকে মেহেন্দি দেবো কি করে?
বুঝতে গেছে?
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
এটা আমার উল্টো লাগছে, কি করে দেবো রেখে?
লে, আমি উঠছি, তুই ওইদিকে
পাঁচ সাত না তো পাঁচ সাত,
তোমার চুড়ি আছে, ছুটি তুই তুই তোর ওখানে করেছে, শুকিয়ে যায়নি আর?
ওইদিকে ওইদিকে। হ্যাঁ, অসুখ গেছে।
আর শুকিয়ে গেছে
পাঁচ দশে কয়
তোর।
হ্যাঁ, আমার ম্যাডাম বস, এই এখানে রাখ কাকিমার হাত।
হুম, হ্যাঁ।
পাঁচ তিন এই পাঁচ নয়
আমি ভাবি আমাদের খাট্টি সমাজ সমাজ
ওরে না, আমি তো ভাবে আমাদের তাই মন করি। আমি যা শিব বাবাকে গাল দিই তুমি জানো,
মানে জানো
পাঁচ দাও তবে তো পাঁচ পাঁচে পাঁচ পাঁচে কত পাঁচ হবে
যা লজ্জা লাগে সত্যি কথা।
রাত্রিবেলা যদি বাইরে উঠে কেউ ঘুমাতে চেতন হয়ে যাবে।
বুঝতে পারলাম আর
পাঁচ হাজার কি করছে
আর
ব্যাগে পয়সা রাখো,
স্কুলের না প্রাইভেট এগুলো পয়সা
রেখেছিল দিন পয়সা দরকার ওইগুলা পালা, ওগুলা শিবম কিনে দিয়েছি।
ওই জানবে
বের হলাম মার্কেটে জামু।
আমাদের সেদিন আছে।
ঠিক আছে, ঘুরে আসো, মার্কেট থাকা। অঙ্কিতা কিনে দিয়েছ?
হুম, লাল রঙের।
স্কুলে লেখাইলে।
হ্যাঁ। ওমা, পায়ে তো কাজ হয়ে গেছে সব।
হুম, কই নিয়ে দেখি।
কত পিন এই কোথা এই দুটো
আর উল্টো পাশে উল্টো কিছু নাই,
তিন পাতা। ও তিন পাতা কই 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 কই
আর
উল্টো দেখি, আর এদিকে উল্টো দেখি, উল্টো উল্টো ওই দেখ না, এগুলো এগুলো আমি লেখাচ্ছি, উল্টো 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 উল্টো
কই না তো পাতা উল্টাতে বলে তিন পাতা এগুলো
তো কোনগুলোকে দেখি আমি যেগুলো বলছি সেগুলো করছি বলে।
এই তো
না আর দেয়নি দেবে কি কর এ
আয়
না এই
মা, তেরো চোদ্দ পনেরো ঘরে নামটা করে বলুন গাবু লিখে দেবে তো, যা ওই করে লিখে তুই
হ্যাঁ বেশ
না
দেবো। এ ঠাকুমা বলে দেবে, তুই লিখবি যা।
সত্যি তো
হ্যাঁ
মা কয়েকবার পর্যন্ত
তেরো
তেরো থেকে হুম
পনেরো ছুটি একটা পনেরো তাড়াতাড়ি তো তিন দিন লেগেছে।
বেশ আর ওই অঙ্ক যেগুলো করলে বুঝতে পারলাম তো স্যার পারবে তো পরবর্তী এই করে বেশ।
হ্যাঁ
কি আমাদের অঙ্কিতা তিন ঘোড়ার ওই নামতাটা পারে না এইটো।
তেরো ঘরে
হুম, না না, সে তিন ভাগটা দেয় না, ওইটা আর মাথায় ঢুকে না।
তিন ভাগ তো আমাদের এখন দুই ভাগই মাথায় ঢোকে না।
তিন সেরা ভাত তো ওই হাতেরও ভুল হচ্ছে, বলি বলি দিতে হচ্ছে এখন।
হ্যাঁ, বুঝে না, মানে আমিও পারি না, আমারও মানে মাথায়।
হ্যাঁ ওই হাতে নেমে হাতে নেমে অত অত ছোটছিলে পারবে না, শিখেতে হবে।
ও তিন সিটা ভাগ করে দেয় অঙ্কিতা করছে,
হ্যাঁ, ওকে দিনছে তো গো।
ও গো অনেক কটা করে সংখ্যা
আমি জানি তো। তা আমাদের উজান এখন দু সিটাই পারে না, তিন সিটা তো দূরের কথা।
ওই বলি দিচ্ছি কি করবো তো ওই করি করি শিখবি।
দু শিরাটা পারে অঙ্কিতা, কিন্তু ওই তিন শিরাটা পারে না।
হুম একুশ লিখছিলি বড় বড় রুডু লেগে গেলে তা আমি আবার কিনতে দেবো।
গরম ভাতে ঘি, বাবা বুঝিনি, আবার এলাম। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, যত মন করো না কেন নীরবে থেকে যাব তোমার লাইফে। ঠিক আছে বিধান, অনেকদিন পর। প্রিয়াঙ্কা বলো কেমন আছো? শুভ সন্ধ্যা প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা শুভ সন্ধ্যা, কেমন আছো বলো?
পঁচিশ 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 পঁচিশ
মেয়েদের একটা জিনিস গুণ ভালো, লাগিং লাগিং এ ধুই দাও গা,
হুম, কোনো টেনশন নাই।
পঁচিশ পঁচিশ
কোনো টেনশন নাই।
পঁচিশ পঁচিশ
কিন্তু আমি লাগিন লাগিন দিন
থামো আবার কবে অভিনয় কাজে ভর্তি করবা
তুই ধুই দে, তোর কাজ নাই বুঝলি তো, লাগিং লাগিং মানে থুইতে থুইতে পারবি।
আসবে
কেমন আছো গো? ভালো আছি তো, তুমি কেমন আছো বলো?
কবে?
অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
কার মধ্যে বলে।
দুই দুই
ইয়ার ইয়ার কাছে ইয়ে কি নাম যেন, মাম্পির কাছে আজকে পড়বে ওরা মেহেন্দি? কে কে পড়বে?
পড়ছে পাপিয়া, কাজল, রানী,
তারপরে বাবা আর আর
ওরা পড়ছে তো ওরাই পড়বে।
ওদিকে ওরা কাল সকালে যাবে?
হ্যাঁ
হ্যাঁ তো ওরা বলবেও না লয় যে থাকো তা।
কেন বলবে তাহলে তো ও তো নিমন্ত্রণ তো করতে গিয়েছিল সুজল কাকা, নিয়ে ওরা বললো আমার নিমন্ত্রণ নিবো না, তারপর সে বাবা বললো
ও ও এমনিতে তপস বাবা তো রাগ করে।
হ্যাঁ
হ্যাঁ সবই করে লয় দেখো।
খাবে না, মানে ওদের বুড়িটা মরে, যদি মরে তাহলে ছাড়া ছাড়ি নিবে ওদের সঙ্গে।
ও হুম কেন ভাইয়ার ছেড়ে দেবে ওরা?
হ্যাঁ
তেরো
ভাইয়ার ছেড়ে দেবে? আর তো কেউ কি বল, ওদের তিন ঘরকে ছাড়বে নাকি?
আমাদের সঙ্গে শুধু থাকবে, বাদ বাকি সবার সঙ্গে ছেড়ে যাবে ওরা।
মালুদের সঙ্গে থাকবে?
মালুদা আমাদের ভাই নাকি তা মালুদা তো দে হন গেল, আমাদের ঘরটা আর ওদের ঘরটাই থাকবে, তাপসদের ঘরটা শুধু।
ও শুধু তাহলে তোমাদের ঘরটাও থাকবে? কেন ওরা ছেড়ে দেবে কেন তা?
তাহলে এবারে কোনো যদি কাজ বিষয়ে না আসে যায় তো ওদিকে নিয়ে কি করবে?
তাও বটে।
হ্যাঁ ওই যে তাপসের মা বললো, তখন তাপসের বাবা, ঝুনু দিদি, স্যান না স্যান ঘরে সবাই পায়ে ধরেছিল যে চলো, কিন্তু ওদের একটা জিদ ছিল কি তাপসের বাবা আসুক বলতে, কিন্তু ওর বাবা বলছে আমি যাবো না আমি।
আসেনি লয়? হুম হুম। তা তারপর বাবা গেলেই পারতো যদি আসতো।
হ্যাঁ ও যদি যদি তখনই যেত না তাহলে আজ বিয়াটাতে মাম্পি দিদিকেও থাকতে পেত।
এবার পাম্পি করে ওদেরও খারাপ লাগবে যে সব বউটা সবসময় থাকে বল।
হ্যাঁ ওর খারাপ লাগবে, আরও খারাপ লাগছে, কিন্তু করার কিছু নাই।
না পাঁচ তেরো দশ
ওগুলো তো মানুষে ভুল করে।
হুম
কেমন আছো গো? ভালো আছো? অনেক দিন পর এলাম, তাই তো মনে হচ্ছে কি ব্যাপার তোমার মেহেন্দি ডিজাইন করছো? মেহেন্দি করছি কারণ আমাদের বিয়ে আছে একটা, তা ওই জন্যে।
চার চারি বারো
অনেক ধন্যবাদ লাইভে জয়েন হয়েছে। কেমন আছো বলো? গোলাপ দিচ্ছে, thank you. এ এগুলো ঢাকবে তো অঙ্কিতার মা এগুলা?
কি ওরে যা ঢেকে
বেশ।
অনেক কাল বিকাল আসবে সব।
ও পাপিয়া, এই টুম্পার তো অনেক কটা মাসি,
সাত তেরো
হুম
সব আসবে?
সব মাসি আসবে না, ওই আর আসবে, বোর
সত্যি এক সাত
মাসি হ্যাঁ বউরা সব আসবে।
আসবে, বিটির আসবে সব।
ই হয়েছে টুম্পাই তো শেষ, আর তো ওদের বিয়ে নাই।
না আসবে সবাই, কুটুম আসবে
সাত
এগারো এবার এমনি করে হিসাব করে দিলে হবে দেখবি।
অনেক,
এটা শোন, তিন সাত
একটু লয়, আর একটা থাকলে না হলে বলে যে আর একটাতে
সবাই এবার সবাই
এক নয় সাতে
থাকবে, আর একটা।
ঘরে যেয়ে নিমন্ত্রণ করেছে, যে
সাত সাত আট নয়
ও
মিষ্টি দিয়ে সব নিমন্ত্রণ করেছে।
নয় দশ নয় দশ এক একানব্বই
সুজল
হুম
তিন সাতে দুই সাত
ভালো করেছে।
এবারে সবাই আসবে।
আর ও পাপিয়ারা কি দিচ্ছে?
পাপিয়া আলমারি দিল আর ই দিল ড্রেসিং টেবিল।
বাবা নামটাই তো কি করে হবে?
আর
সুপু কিন্তু আমি জানি না,
আলমারি তিন থাকে ওগুলা না দু থাকে?
তাও জানি না আমি। আলমারি শুনলাম
কে নিছে?
নব্বই
ওই সুপু ও শ্বশুর ঘর চলে গেছে, ওই যে
তেরো আটে
সুপু শ্বশুর ঘর চলে গেছে আলমারি কেনটা?
এই সুপু বলছে ওই টুম্পা শ্বশুর ঘর চলে গেছে।
ও মানে এদিকে আর আনেনি,
না ওই যে এখানে আমি রাখবো আবার নামাবো, তবে আবার দেবো, মানে একবারে গাড়ি করে এসছে নিয়ে
দাদা এক শূন্য
এক শূন্য চার
কোথা থেকে এলো ওটা?
ওই বাদে সাঁইথিয়া থেকে।
তাও কম করে দেখো গা কুড়ি হাজার টাকা পড়ে গেল।
তারপরে নয়
আমি তো তাই বলছি, যখন কুড়ি হাজার টাকা
তেরো নয়ে
হ্যাঁ তো সোনা দিলেই পারতো,
ওইটা দিতে পারলো তাহলে এক ঠিক সোনার দিতে পারতো।
তো ছাব্বিশ একশো চব্বিশ
আর আর তিরিশ হাজার টাকার মধ্যে তো কিছু হয়ে যাবে। এখন তো সোনার দাম কমেছে, আট হাজার কমেছে।
সাতাশ। হ্যাঁ
তেরো নয় এক এক তেরো
কালকে ওই বলছিল টুম্পাই বলছিল যে বড়দি দিচ্ছে, I I দিচ্ছে। আবার আজকে আমি টুম্পা বলছে গো কই গো পাপটা কি আনলো?
হাই, এবার এলাম, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, তুমি খুব ভালো, thank you so much. আর কাকা
হ্যাঁ না একশো সাতাশ বলছে যে তুমি বলছো একশো সাতাশ বাবু
ও কাকা দশ হাজার টাকা দিল।
কাকা এত কম কেন?
অপরাধ
টাকা বলেছিল ওরা যে ই দেবো
ভুল করো
না না না
আলমারি দেবো ওরা বলেছিল। সজল বলেছে না টাকা নেবো আলমারির বদলে।
তাই কাকা একটু গয়না দিতে পারতো, তোর বিটি ছিল যে তুই তোর তোর বিটিকেও তো দিত।
কয় এখন যা দাম নিজেদের সেদিন হার করে নিয়ে এলো।
আমরা খেতে পারবে চোদ্দ
তো দেখো ওকে চুমকি
হুম,
চোদ্দ
কি হার চেন চেন
এমনি চিক দিলাম না, চিক চিক
চোদ্দ একে
চেন ওই চখা চখা
সে গলায় লেগে থাকে না, চিক দিলাম চোখা মানে
চোদ্দ
দুয়ে আঠাশ
সাদা চোখা নয়, এমনি মানে শুধু সোনারি।
সোনার।
চোদ্দ দুইয়ে
সত্তর হাজার টাকা পড়লো।
আঠাশ
তারপর সে বউ সব একসঙ্গে
বাবা তাপস বসুটা নিয়ে এলো।
হুম ওর দিকে দিকে টানলো, তারপর সে বউ আগে নিয়েছে।
ওই ওদের মা কি সে ই চলছিল ইয়ে পূজা করছে,
চোদ্দ তিনে বিয়াল্লিশ
আচ্ছা বাবু দেখো ইনকাম আছে।
ওটা করছে।
চার দশ দুই বিয়াল্লিশ
চোদ্দ চারে
তুমি কখন কখন লাইভে আসো?
চোদ্দ চারে
এই তো সন্ধ্যা সাতটার মধ্যে চলে আসি, আর দুপুর ওই বারোটা থেকে আসি, ওই সাড়ে এগারোটা বারোটা থেকে।
সত্তর
চোদ্দ পাঁচে সত্তর সাত কোনো সত্তর ছয় শূন্য ছয়
চোদ্দ ছয়ে
আমি এক হাতে ধরতে পারি না, আমার হাত কাঁপছে।
সাত শূন্য
ওই
সাতাশ করে লিখলাম একবার কি ছিল
সাত
মা ভুলি গেছেন, মা ভুলি গেছেন, বই দেবো?
চার
চার হচ্ছে পাঁচ
বিয়াল্লিশ দ্বারা
ওই গুণ করছেন নাকি মা?
না না
গুণ করে
সত্তর এটা সাত হবে ভাগ ইয়ে গুণই তো করছি না না বলছে
নন্দা
নামটা করছেন তো?
না তার চোদ্দ ঘর
ও তা বই দেবো নাকি তাই বলছি।
না না আমি বলতেছি
গুণ করে করে বলছে,
হ্যাঁ
শূন্য হলো সাত শূন্য শূন্য সাত শূন্য সত্তর হয়ে গেল।
তবু বই নেবে না।
এবার আবার চোদ্দ ছয়ে
চোদ্দ ছয়ে
ছিয়াশি
ছিয়াশি কত?
ওই সাতাশ
খোপা বাঁধলে রানী, খোপা বাঁধলে কি কি লাগে?
ওকে, আবার দেখা হবে, ঠিক আছে। হ্যাঁ, খোপা খোপা আমি কোনোদিন বাঁধিনি। এবার যে একটা হয় কি বলতো, এখানে গার্ডার দিয়ে এমনি করে রোল রোল করে তুলে তুলে একটা গার্ডার বাঁধলে, এখানে ক্লিপ দিয়ে তাই।
ক্লিপ দেয়।
আর একটা হয় যে ব্যাক ক্লিপ না কি বলে যে এখানে ওইটা দিয়ে গার্ডার দিয়ে এমনি করে মুড়িং মুড়িং একটা করে।
হুম,
আমি বাবা কোনোদিন খোপা করিও নি।
আমিও খোপা করিনি।
হ্যাঁ, খোপা কেন করবে গো, এখন এখনকার যুগে আর খোপা নাই।
হ্যাঁ,
হয়তো ওই ফুল লাগাবা মন করছো নাকি, রজনী টজনী আনা করাবা?
ও ফুল ফুল আমি কিছু লাগাবো না, আমি যেমন সাজি সেরকম সাজো বাস, আমার অতই নেই।
তাহলেই তো। চুলটা এখনকার চুল খুলে রাখবে, পেছনে একটা ক্লিপ লাগিয়ে নিবা, দেখতে ভালো লাগবে। এখন কাকে মাখে কি, এখন কাকে মাখে দেও মেহেন্দি পড়াচ্ছি, দেখো পুচকিটাকে পড়াচ্ছি। লেখা হয়নি, ও ভুল করে লিখে দিয়েছে।
চোদ্দ সাতটা
নয় দশ আট আটানব্বই। হ্যাঁ, আট আটানব্বই।
চোদ্দ আছে
চোদ্দ আছে
এই যে একদিকে টিপছে আর একদিকে চলে যাচ্ছে মেহেন্দি।
যারা লাইফে থাকবে তাদেরকেই তো দেখাবে না।
না দেখা, আমি আমি কেউকে দেখতে পাবো না, আমাকে ওরা দেখতে পাবে।
একশো দুই। হ্যাঁ, এক এক একশো বারো।
ওদের ওদের কথাগুলো লিখছে, আমি ওই কথাগুলো শুনতে পাই, মানে পড়ছি, তাছাড়া আর কিছু না।
হুম, কিন্তু তুমি কিছু যে যে বলছো না শুনতে পাবে তোরা।
হ্যাঁ, আমি আমার কথাগুলো তো ওরা শুনছে,
হুম
কিন্তু ওদের কথা আমি শুনতে পাবো না, ওদের লেখাটা দেখতে পাবো।
হুম।
এক দুই ছয় এক দুই একশো ছাব্বিশ।
আমাদের ওইখানে হিরণপুরে একটি একজন করে
এক দুই ছয় একশো ছাব্বিশ।
দুই
লাইভ আসে, কথাগুলো শুনতে ভালো লাগে।
চোদ্দ দশে একশো চার।
চোদ্দ দশে
পনেরো ঘর
কোনো ঘর থেকে যেমন
গরম গরম রুটি।
ওকে, ঠিক আছে। তোমার ননদ এসে,
হ্যাঁ, ঠিক আছে, তোমার ঘরটা কমপ্লিট হয়ে গেল।
হুম, তোমার ননদ আসবে দেখো, বড় বড়
ভালো ঘর করেছে।
কাল মঙ্গলবারে
তোমার ননদ বড় বড় বলছে একবারে।
কালকে দিয়া
খাবা যাবা না?
বলচাল করলে হবে, সেগুলো দেখাতে হবে।
দিয়ে ওই তো যখন পরে আসে দেখি ওই কানের দুটো পরে আসেনি ও।
বিয়া হলে কিসে মুড়ি খাবার নিয়ে স্কুল চলে যাবা।
হ্যাঁ,
কে বলছে
কালকে যাবে একদম
এত ভালো জিনিস আছে দেখো, স্টেশনারি দোকান, জিনিসের অভাব আছে নাকি?
তুই তো স্টেশনের দোকান করিস, আর একটা একজন ভালো, তুই নিজে পড়বি না নাকি?
পায়ে ফেরি পরে স্কুল গেছিলাম, পায়ে ফের পরেছে বাচ্চা দিয়ে সারা দুপুর খালি
তুমি দেখবা বিয়াটা তাকে দেখবা কি পরে আসবে আর কি নিয়ে আসবে, সেই একটি পচা চোচা শাড়ি নিয়ে আসবে।
ওর মা ছিল হয় তাই বলে।
পায়ে ফেরতে যাও পর আমি
তোমার দাদা পুজোতে একটি জামা নিয়ে দুটো জামা নিয়েছিল,
দিয়ে দিয়ে
স্কুল যদি না যাও না,
নিয়ে ওইটাই পরবো আমি। হ্যাঁ,
ওইগুলো ঘুরিং ঘুরিং পড়ছিল।
না তো যাবো না।
নিয়ে আমি বললাম না ওইটা পরবে না তুমি।
আচ্ছা একবার বাপি সাথে বাবা খালি বল বলবে বাপি স্যার আমাকে আজকে শুধু হাতে যাবা বই
এবার জোর করে বিচন্দ্রপুর গেলাম, নিয়ে দুটো জামা নিয়ে এলাম, সাতশো টাকা নিলে জামা তো।
তা লেখ কেনে, তবু এই বিয়েটা কি বারবার আসবে বলো?
তাহলে বলো তো এবারে
খালি পয়সা বললাম
আমাদের শিবমের বাবা হয় জানো।
বলছে তোমরা সাজো গা, আমরা যতই সাজি তোমাদেরও তো মন হয়, ইনকাম করছো তোমরা।
হুম হুম হুম।
যাব।
এই দুটো তুমি দিন দিও, আমার হাতে বেদনা করছে। বর্ষাকে দিয়েছি, আমি দিলাম, তোমার খানিক দিলাম, এগুলো এটুকু এমনি করতে পারছি না,
হুম চ
বুঝবে না।
বসি লাইভে।
পনেরো দুই
আর আব্বু কি করছে? আর আব্বু
আর আব্বু এসে জোর কাকাটা বাড়ি গেছে, বৃষ্টি হচ্ছে তাই।
হরিনামের দল খুলবে?
কার
ও তুমি লীলা উপর হাতে ভালো লাগছে, ই দেখে দেখলাই হ্যাঁ ও বই ইয়ে করবে, ওই ইয়ে হরিনামের দল
কোন দিকে?
হুম
করবে।
হ্যাঁ ও আদা কথা বাদ দাও।
হ্যাঁ কি তাল গাছে
তাপুকে বললাম সরস্বতী করো তো করলো না, বলছে দুর্গা ঠাকুর করবো আমরা। না তোমরা সব করবা,
পালাও বিছানা লাগিয়ে দিই না মা। ওরা ওরা সব করবে, ওরা কঠিন জিনিস,
তোমরা সবই করবা। হ্যাঁ
কত বলেছ?
কেন
ওরা করবে না কিছুই।
আমার এই হাতটা শুকাও, তখন তোকে দিয়ে দেবো এই আঙুল। আঙুল গাঙ লিস না, আঙুল গাঙ নাড়লে ভালো লাগবে।
আমি আমি ধুম দেবো গা, অনেকক্ষণ থেকে নিয়ে আসছি।
চ
পনেরো সাতে এই হাতটা দেখো।
কি চিকচিক করবে এইসব মেহেন্দি, কদিন দুদিন।
ছয় তুলে তাহলে
শাখা খুলিস নাকি?
না সকালে বাঁধা আছে, দেখলাম যে ও চলে আসে।
ও যদি চলে আসে তা ভালো করিস।
আবার খুলবেই বা কি করে, টান হয়ে যায়।
একটু সে ঝাঁকা ঝাঁকা কাছে কি না আড়াইশো নাকি দুশো? ভালো লাগছে।
আজকে একটা শাড়ি নিলাম, দুশো টাকা নিলাম, সেই হলুদ শাড়ি কেনা ওদের জন্য ছিল, আর নিয়ে আর
কি শাড়ি? সুতি ছাগল? ও
এই ধারে হাত গলা বেরিয়ে গেল,
বুনিকে দিয়ে নিয়েছি আমি,
হ্যাঁ
একটা হাত বললো এই ধারে বেরিয়ে গেল।
আর কিনে দিলাম।
ওই তো
এবার সবাই কাল হলুদ পরবে, ও ওখানে থাকবে। কিনে নিনি কাউকে দিয়ে পড়াবো,
তুমি তো বলেছো পরে দেবো।
ওইটা পারবো আমি, বাঙালি ওকে পড়াতে পারবো, কিন্তু আমি নিজে পড়তে পারবো না। সকালবেলায় ভাবছি বিহারি শাড়ি পরবো, মানে আমার দক্ষিণকার মতো, মানে ওই পাট আঁচলটা এদিকে নেবো হলো, এই সাইডে নেবো হলো, আর রিতের বেলায় এমনি বাঙালি শাড়ি
কেমন করে ডান দিকে, হ্যাঁ হ্যাঁ ডান দিকে, এ এইদিকে হ্যাঁ থাকবে। হ্যাঁ আগে আমরা বিয়েতে আমরা শাড়ি পরলে ওই রকম করে পরতাম প্রথমে, আমরা যখন ছোট ছিলাম তখন, কারণ তখন তো এত কিছু ওঠেনি। এখন কুচি সাপটা এই পাটি সাপটা সব উঠেছে, তখন তো এত কিছু ওঠেনি।
না, আর রিতের বেলায় তখন ভালো করে বাঙালি শাড়ি পরবো।
পঞ্চাশ।
চলটা বাবাকে বললো কিছু খাবো।
হুম
ও কি ঠান্ডা
ঠান্ডা লাগছে।
মা
হ্যাঁ হ্যাঁ
ছুটি
লাখনটা হ্যাঁ গো, এখন উপর পড়ে হারাবে না, ব্যাগে ভোট দেখা যায় দিন কুটিন দেখা।
না কমপ্লিট। ফোন দেখবো।
কি করবে? ফোন করবে? কে করে ফোন করবা?
চটানো।
কেটে দিই লাইভটা এরা।